আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আছি এখন বর্তমানে ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজের ভিতরে প্রবেশ করুম এখন। দেখেন দর্শক, দর্শক আপনারা সঙ্গে থাকুন। টিকিট লইছেন নি? হ্যাঁ, দর্শক, আমরা আছি এখন ঝুলন্ত ব্রিজে যাইয়ের। তো দর্শক, দেখেন কত সুন্দর এখানে পরিবেশ, আর দেখার মতো একটা দৃশ্যগুলো এখানে। দেখেন কত সুন্দর কাঁঠাল গাছ।
কাঁঠাল ধরে রয়েছে।
হ্যাঁ, দেখেন কাঁঠাল, কত সুন্দর কাঁঠাল ধরে রয়েছে। দেখেন দর্শক, আর রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। তো দর্শক, সঙ্গে থাকুন আপনারা। বহুত দিন পরে আসলাম রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ দেখার জন্য, আপনাদেরকেও দেখাবো। তো দর্শক, সঙ্গে থাকুন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ দর্শক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Travel Mozib feni, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আমরা নামতেছি এখন ঝুলন্ত ব্রিজের সামনে। এখন দুপুরবেলা। দর্শক দেখেন কত সুন্দর লেক, লেকে পানি নাই। হ্যাঁ, বহুত দিন পরে আসলাম এখানে দেখার মতো দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন। আমার পেজটা যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন। আমরা চলে আসছি বর্তমানে, এখন আছি ঝুলন্ত ব্রিজ। দেখেন দর্শক, আমরা এখন ঝুলন্ত ব্রিজ প্রবেশ করব। দেখেন দর্শক, ভেরি নাইস। দেখেন এই ট্রলারগুলা দি এখন পর্যটন কম। দর্শক দেখেন, কি সুন্দর পাহাড়, দেখার মতন একটা মনোরম পরিবেশ। দেখেন দর্শক, আমরা আল্লাহর নাম লই ঝুলন্ত ব্রিজ প্রবেশ করলাম।
এখন লেকে এক্কেবারে পানি নাই। হ্যাঁ দর্শক, যদি আপনাদের কাছে যদি ভিডিওটা যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, আমরা ঝুলন্ত ব্রিজ মাঝ বরাবর আছি এখন। দেখেন দর্শক, এই লঞ্চ, স্পিড বোটগুলা দিয়ে আপনার সব বিভিন্ন জায়গা যায় এগুলা দিয়ে। দেখেন। দেখার মতো দৃশ্যগুলা, ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ দর্শক, সবাই লাইভটা সবাই ফলো করবেন, আমার ভিডিওটা সবাই ফলো করে থাকবেন, ফলো দিয়ে থাকবেন। এখানে একটা স্পিড বোট ট্রলার আসে, পর্যটন আছে কিছু এখানে।
চলেন ভাই, আমরা আর ওয়েট না করি তো।
হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ লাস্ট মাথা চলে আসলাম আমরা দেখতে দেখতে। এদিকে যাবেন নি না? হ্যাঁ, আমরা তো আইয়েন না আর কোনো সময়। দেখার মতন দৃশ্যগুলা দর্শক দেখেন। এখানে আবার আনারস আছে, আমরা আনারসের সিজনে আসলাম। হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ। আমরা এখন উপরে উঠতেছি। কে যাইতেন না? হ্যাঁ, যাবেন নি আর? থাক, উপরে যাইতেন না। হ্যাঁ দর্শক, হ্যাঁ, দেখার মতো দৃশ্যগুলো এগুলা। দেখেন পাহাড়ের সিনটা হেভি জটিল দেখা যার। দেখেন ট্রলারগুলা, এখন পর্যটন কম, দুপুরবেলা 1টা বাজের।
দর্শক সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাঙ্গামাটি ঝুলন্ত বিরিজ।